আমি আজকে পুরান ঢাকার অরিজিনাল যে মোরগ পোলাও সেটির রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি বর্ণি, আমার পেজে সবাইকে স্বাগতম। আমি আজকে যে মোরগ পোলাও রেসিপিটি শেয়ার করব সেটি আসলে নর্মাল যে আমরা চিকেন বিরিয়ানি তৈরি করি সচরাচর সেটা না, এটার কিছু স্পেশালিটি আছে, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এভাবে মোরগ পোলাও বানিয়ে বাসায় কেউ একবার যদি খায় তাহলে সে আর কষ্ট করে পুরান ঢাকায় যাবে না মোরগ পোলাও খাওয়ার জন্য। আমি একটা চিকেন নিয়ে নিয়েছি, চিকেনের পিসগুলো বড় ছিল তাই আমি টুকরো করে নিয়েছি। আমি চিকেনটাকে একটু মেরিনেট করে রাখবো একটু লবণ আর একটু জর্দার রং দিয়ে, যেন কালারটা ভালো আসে সেজন্য। এ পর্যায়ে আমি প্যানের মধ্যে হাফ কাপ সয়াবিন তেল দেব। তারপরে আমি কিছু পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নেব। পেঁয়াজগুলোকে অনবরত নেড়ে বেরেস্তা করতে হবে, তাহলে পেঁয়াজগুলো ক্রিস্পি হবে। আর বেরেস্তাটা যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেলে আমি পেঁয়াজ বেরেস্তাটা তুলে নেব। আর পেঁয়াজ বেরেস্তার এই তেলটাতেই আমি মোরগ পোলাওটা রান্না করব। এই তেলটাতে রান্না করলে মোরগ পোলাওয়ের স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। এখন আমি এই তেলটার মধ্যে দুই চা চামচ ঘি দিয়ে দিলাম। এতে আমি এক টুকরো দারচিনি, কয়েক টুকরো এলাচ, কয়েক টুকরা লং আর একটু তেজপাতা, দুই চা চামচ আদা রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ফালি করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে তারপরে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিব। চিকেনগুলোকে আবার একটু নেড়ে চেড়ে তিন চার মিনিটের মতো নেড়ে চেড়ে এতে আমি একশো গ্রাম পরিমাণ গুঁড়ো দুধ আর লিকুইড দুধ মিশিয়ে একসাথে দিয়ে দিয়েছি। তারপরে এ পর্যায়ে আমি পেঁয়াজ বেরেস্তা কিছুটা দিয়ে দিলাম। আর আমি এই স্পেশাল মশলাটা তৈরি করে নিয়েছিলাম, এই মশলাটা আমি এখানে এক চা চামচ দিয়ে দেব। আমি মশলাটা কিভাবে তৈরি করেছি সেটা আমি বলে দিব। আমি যে স্পেশাল মশলাটা তৈরি করেছি মোরগ পোলাওয়ের জন্য, এতে আমি একটা জয়ফল, দুইটা জয়ত্রী আর এক চা চামচ শাহি জিরা, এক চা চামচ গোলমরিচ নিয়ে আমি একসাথে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ, চিনিটাও যে যার স্বাদ মতো দিতে পারেন, দিয়ে আমি এক কাপ পানি দিয়ে তারপরে আমি কাঠবাদাম বাটা দুই চা চামচ দিয়ে দেব।
দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে তারপরে আমি এটাকে ঢেকে দিব। যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হয়ে কমপ্লিট হয়ে আসছে ততক্ষণ আমি এটা রান্না করব। আমার চিকেনটা রান্না করা হয়ে গিয়েছে। চিকেনের মধ্যে যে এক্সট্রা তেলটা আছে আমি এই তেলটার মধ্যেই পোলাও রান্না করব। চিকেনটা ঠান্ডা হয়ে এলে যে তেলটা বেরিয়ে আসবে আমি এই তেলটা প্যানের মধ্যে তুলে নিব। এই তেলটার মধ্যেই আমি এক টুকরো দারচিনি দিব, কয়েক টুকরো এলাচ দিব, চার টুকরো লং দিব, তিন চার টুকরো তেজপাতা দিব, দুই চা চামচ আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটাটা কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। তারপরে আমি যে চালটা ধুয়ে পানি ঝরাতে রেখেছিলাম সেই চালটা আমি দিয়ে দেব। আমি তিন কাপ চাল নিয়ে নিয়েছি, এজন্য আমি ছয় কাপ পানি দিব। যে কাপটা দিয়ে চাল মেপে নিয়েছিলাম সেটা দিয়ে আমি পানিটা মেপে দেব। আমি ঠান্ডা পানিটাই নিয়ে নিয়েছি, মানে নর্মাল পানিটা নিয়েছি। তো এ পর্যায়ে আমি যে স্পেশাল মশলাটা করেছিলাম সেটার বাকি মশলাটুকু পোলাওর মধ্যে দিয়ে দিব। আর এখানেও আমি দুই চা চামচ কাঠবাদাম বাটা দিব, এক চা চামচ গুঁড়ো দুধ দিব। দিয়ে আমি এখন পোলাওটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। লবণটা স্বাদ মতো দিয়ে দিব। পোলাওটা বলক চলে এসেছে, এটা আমি দমে দিয়ে দিব। নিচেরটা উপরে, উপরেরটা নিচে দিয়ে উল্টে পাল্টে সেদ্ধ হওয়া পর্যন্ত দমে দিয়ে রাখবো। এ পর্যায়ে আমি কাঁচামরিচগুলো ভেঙে দিব, যেন কাঁচামরিচের খুব ভালো একটা ফ্লেভার আসে সেজন্য। পোলাওটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছুটা পোলাও তুলে রাখবো। তারপরে আমি চিকেনগুলো বিছিয়ে দিয়ে, আমি ডিম ভেজে নিয়ে চিকেনের সাথে অ্যাড করে রেখেছিলাম, এগুলো সুন্দর করে আমি বিছিয়ে দিয়ে তারপরে উপরে মশলাটা দিয়ে দেব। তারপরে আমি কিছুটা ঘি দিয়ে দিব আর বেরেস্তা করে রাখা পেঁয়াজ কিছু দিব। তারপরে আমি উপরে পোলাওগুলো বিছিয়ে দিয়ে আবার আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়ে আবার এক চা চামচ ঘি উপরে ছড়িয়ে দিব। দিয়ে আমি দশ মিনিট আবার এটাকে দমে রাখবো।
আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেটা বন্ধ করে আমি দিয়েছি। আমার ঢাকনাটাতে ছিদ্র ছিল, তো আমি ওটা বন্ধ করে দিয়েছি যেন খুব ভালোভাবে দম হয়। দশ মিনিট আমি একদম ঢাকনা খুলবো না, দশ মিনিট পরে খুলে দেখব আমার স্পেশাল মোরগ পোলাওটা একদম রেডি। চালটাও একেবারে সফট হয়ে গেছে, চিকেনটাও একদম সফট হয়ে গেছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ইনশাল্লাহ আবার কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।